আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়া ও আপুরা, আশা করি সকলে ভালো আছেন। তো টেকনোলজি ইনকাম ইউটিউব চ্যানেল থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি টোকেন পকেটে B N B VERIOUS অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। একবারে খুবই সহজ, আমি দেখাবো খুব সহজে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি প্লে স্টোর থেকে টোকেন পকেট অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এটা ট্রাস্ট ওয়ালেট থেকেও করা যায়, তো সহজ হয় টোকেন পকেট। এখানে আপনি এটা অনেক ফাস্ট, এখানে কাজ করে মজা আছে। তো আপনি প্রথমে কি করবেন, টোকেন পকেট অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি এটাকে ওপেন করে দেবেন। ওপেন করার পর এরকম একটা অপশন আসবে। এখানে যদি আপনার আগে থেকে কোনো টোকেন পকেটের বারোটা সিক্রেট কোড থাকে, সেটা দিয়েও আপনি নতুন করে ইনপুট করে আপনি এখানে যুক্ত হতে পারবেন, অ্যাকাউন্টটা বানাতে পারবেন। আবার যদি আপনার কোনো অ্যাকাউন্ট নেই, তারপরে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলে আপনি গিয়ে করতে পারবেন। তো নতুন অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, সর্বপ্রথম আপনি নো অ্যাকাউন্টে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। আপনি সোজাসুজি কী করবেন, এই যে বাইন্যান্স বেন এখানে ক্লিক দেবেন, ঠিক আছে? এখানে আপনি ক্লিক দেবেন। তো এখানে যখন আপনি ক্লিক দেবেন, তারপর আপনি কী করবেন, ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক দেবেন। ক্রিয়েট ওয়ালেটে যখন ক্লিক দেবেন, তখন আপনার এখানে পাসওয়ার্ড একটা সেট করতে বলবে। আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন। এখানে আপনি দরকার হলে একটা নাম দিবেন। আমি নাম দিচ্ছি এমডি ইমদাদুল হক। তারপর আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হ্যাঁ, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। উপরের ঘরটাতে যা দেবেন নিচেরটাতে তা দেবেন, আর কিছু করতে হবে না। এখানে যা একটা টিকমার্ক দিয়ে দেবেন। এই যে এখানে একটা টিকমার্ক দিয়ে আপনি ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দিবেন। এই যে ক্রিয়েট ওয়ালেটে যখন আপনি ক্লিক দিবেন, তখন আপনার সামনে এখানে আসবে। তারপরে এখানে আপনি আবার ক্লিক দিবেন, তারপর এখানে তিনটা টোকা দিবেন, তারপর আবার এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে বারোটা সিক্রেট কোড আছে। এই কোডগুলো কিন্তু কাউকে দেখা যাবে না। হ্যাঁ, এই কোডগুলো আপনি কখনো কাউকে দেখাবেন না। এগুলো এখানে একটা স্ক্রিনশট আপনি নিয়ে রাখতে পারেন। আমি কিন্তু এখানে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই কোডগুলো আপনি কাউকে দেখাবেন না। আপনি এখানে কি করবেন, এটাকে কপি করবেন। এই যেখানে কপি লেখা আছে, এই কপিতে ক্লিক করবেন। কপি লেখাতে ক্লিক দিলে আপনার এটা কপি হয়ে যাবে, কনফার্ম, এটা কপি হয়ে গেল। হ্যাঁ, তখন আপনি কি করবেন, এখন আপনি কি করবেন, আপনি ব্যাক দিবেন, আবার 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 ব্যাক দিবেন। তারপর কি করবেন, I have an অ্যাকাউন্টে ক্লিক দিবেন। এই যে এখানে এখানে ক্লিক দিবেন। I have an অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনি স্মার্ট চেনে ক্লিক দিবেন। তারপর আপনি কি করবেন, এই যে সিক্রেট রিকভার পার্টস এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি বারোটা সিক্রেট করে এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর আপনি যে পাসওয়ার্ডটা যে দিয়েছিলেন না, এই পাসওয়ার্ডটা এখানে দিবেন, one two three four five six seven eight. আবার আপনি এখানে দেবেন one two three four five six seven eight. হ্যাঁ, তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে আপনি ইনপুট ওয়ালেটে ক্লিক দিবেন। দেখেন যখন আপনি ইনপুট ওয়ালেটে ক্লিক দিবেন, তা আপনার আপনার কি একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনার কিন্তু ওয়ালেট কিন্তু কমপ্লিট। দেখেন আপনার ওয়ালেট কমপ্লিট। এখন আপনি কি করবেন, এই যে এইদিকে দেখতেছেন না, এই যে একটা ডান দিকে একটা প্লাস দেখা যাচ্ছে না, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এই যে এটাকে এটাকে মাইনাস করে এটাকে মাইনাসটাকে প্লাস করে দেবেন। হ্যাঁ, এটা এটা আমাদের লাগবে না, আমরা এটাকে ক্লোজ করে দেবো। শুধু আমাদের কি লাগবে, ইউএসডিটি, you ইউএসডিটিটা আমাদের থাকবে, এটা থাকবে, ঠিক আছে, এটা আমাদের থাকবে। ওকে, আমরা একটু ব্যাক দেই। বাস, এই যে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেল আমাদের BNB VERIOUS অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের একটা ওয়ালেট হয়ে গেল। তো এখন আমরা কি করব, এই যে নিচে দেখেন ডিসকভার লেখা আছে, এই ডিসকভারে আমরা ক্লিক দিব। ডিসকভারে ক্লিক দিয়ে আমরা এখানে রেফার লিঙ্ক, আপনি যার মাধ্যমে কাজ করবেন তার রেফার লিঙ্কটা এখানে দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, এখানে ক্লিক দিয়ে আপনি ইয়াটা করবেন। এখানে আমি আরেকটা অপশন দেখাই, এটা হচ্ছে আমাদের মনে করেন যে আগের মনে করেন যে ধরেন বারোটা সিক্রেট কোড, সেটা আমাদের টোকেন পকেটের হতে পারে বা যে কোনো ওয়ালেটের হতে পারে। আমরা শুধু বারোটা সিক্রেট কোড দিয়ে আমরা বিএনবি ভেরিয়াসে।